SIR নামে বিএলওদের হয়রানি করা চলবে না, চলবে না, চলবে না। SIR নামে সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না, চলবে না, চলবে না।
মানসিক নির্যাতন বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
বিএলওদের শারীরিক এবং মানসিক নির্যাতন বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
আপনারা জানেন একটা বিএলওর নির্দিষ্ট সময়সীমা নেই। একটা বিএলও সকাল 7টা থেকে রাত্রি 3টে অবধি কাজ করছে। কখনো বলা হচ্ছে সেই বিএলওকে তোমার পাশের বন্ধুদেরকে নিয়ে কাজ করো, তোমার স্ত্রীকে নিয়ে কাজ করো, কাজ তোমাকে নামাতে হবে। এই কাজ একদম অত্যাচারিত পরিণত হয়েছে এবং এক একটা বিএলও অসুস্থ হয়েছে। আপনারা দেখেছেন এই SIR পদ্ধতি চলাকালীন কত বিএলওর প্রাণ চলে গেল। একটা কাজের পদ্ধতির জন্য অসংখ্য মৃত্যু হলো এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে এর আতঙ্কের ফলে অসংখ্য মানুষ আত্মহত্যাও করলো। তাই আমাদের দাবি, বিএলও ঐক্যমঞ্চের দাবি, 68 কান্দি বিএলও ঐক্য মঞ্চের দাবি যে সুনির্দিষ্ট গাইডলাইন অন্তত থাকা উচিত। আমরা বুঝতে পারছি না, আমরা জানতে পারছি না, যে কোনো সময় বিনতুগলকি পদ্ধতির মাধ্যমে যে কোনো আইন চলে আসছে। আপনারা নিশ্চয় জানেন, বিগত কালকে একটা নির্দিষ্ট আইন এনেছে যেখানে বলা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিটকে গ্রহণযোগ্যতা দেওয়া হবে না। অথচ আমরা 87 সালের আগে যারা জন্মেছি তাদের দেখা যাচ্ছে যে অ্যাডমিট কার্ডটাকেই আমরা জন্ম সার্টিফিকেট হিসেবে সব জায়গায় তুলে ধরি। ইভেন আমরা যে চাকরিটা পেয়েছি সেই চাকরির ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আমরা ওটাকে অ্যাডমিট কার্ডটাকে একটা গ্রহণযোগ্য ডকুমেন্টস হিসেবে তুলে ধরেছি। কালকে ইসিআই ঘোষণা করেছে যে অ্যাডমিট কার্ডকেও গ্রহণযোগ্য করা হবে না। তাহলে নির্দিষ্ট কোনো নিয়মকানুন না থাকলে, নির্দিষ্ট কোনো নিয়মাবলী যদি না থাকে, তাহলে আমরা কি করে বুঝবো? প্রথমে আমাদেরকে বলা হয়েছিল নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতে হেয়ারিং হবে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে না, গ্রাম পঞ্চায়েতে হেয়ারিং হচ্ছে না। প্রত্যেক দিন, প্রত্যেক মিটিংয়ে, প্রত্যেক ট্রেনিংয়ে আমাদেরকে মিথ্যে কথা বলা হয়েছে, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অতএব এই অত্যাচারে অত্যাচারিত হয়েছে শুধু বিএলও নয়, অসংখ্য জনগণ, অসংখ্য মানুষ। এখন এইখানেও দেখা যাচ্ছে 68 কান্দিতে প্রত্যেক জায়গায় নো রেকর্ডস ফাউন্ড আছে, অথচ তাদের ডেটাবেসে নাম আছে, ম্যানুয়াল কপিতে তাদের নাম আছে, কিন্তু নো রেকর্ডস থাকার জন্য তাদেরকে এখানে হেয়ারিংয়ে দিনের পর দিন লাইন দিতে হয়েছে এবং মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে। তাই আমাদের দাবি, নির্দিষ্ট আইন, নির্দিষ্ট নিয়ম এবং নির্দিষ্ট পদ্ধতি নিয়ে আসা হোক। যখন যেটা যেভাবে খুশি করা যায় না। বিএলও অ্যাপ আমাদের বিএলওদের নিয়ন্ত্রণে নেই, সেখানে যে কোনো সময় যে কোনো ধরনের আপডেট আসছে, আমরা সেটা বুঝতে পারছি না। আমরা নিজেরাই বিধ্বস্ত অবস্থায় আছি, মানুষ তো হয়রানি হবে। এই হয়রানির শিকারে, এই মানসিক অত্যাচারের জন্য আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। 68 কান্দির সমস্ত বিএলও আজকে আমরা গণ ইস্তফা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এসেছি। আজকে আমাদের ইআরওর কাছে গিয়ে আমরা এই গণ ইস্তফার দাবি জানাবো।
আমরা বিএলও, আপনারা আমাদের মাধ্যমে আপনাদের কাজ করিয়েছেন, কিন্তু এই কাজের নির্দিষ্ট কোনো গাইডলাইন নেই, নেই কোনো পরিকল্পনা। যে কারণে এই যে বড় বড় লাইনে আপনারা দাঁড়িয়েছেন, কেন দাঁড়িয়েছেন, কোন কাগজ আপনাদের ভ্যালিড, কোন কাগজ ভ্যালিড নয়, আপনারা নিজেরাও জানেন না। 2002-এর বহু ভোটার পোর্টালের ভুলের কারণে, কমিশনের ভুলের কারণে আজকে লাইনে দাঁড় করিয়েছে এবং বিএলওদেরও তাদের উপরেও মানসিক এবং শারীরিক অত্যাচার কিন্তু চলছে। 2002 সালের ভোটার লিস্টের ইংরেজি কনভার্ট, যেটা ইংরেজিতে ট্রান্সফার ভোটার করেননি, তাই তো? 2002 সালের ভোটার লিস্টের ইংরেজি নাম ভোটার লেখেননি। 2025-এ ভোটার কার্ডে যে ইংরেজি বানান লেখা আছে সেটাও ভোটারের লেখা নয়, দুটোই নির্বাচন কমিশনের লেখা, এআই মারফত লেখা বা তাদের ডাটা অপারেটর দিয়ে লেখা। এই দুই লেখার মধ্যে অমিল থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখনই অমিল দেখা যাচ্ছে, কারোর নামের বানানের সামান্য ভুল দেখা যাচ্ছে, তখন যে ভুলটা ভোটার করেইনি সেই ভুলটা যে ভুল নয়, তিনি যে সঠিক ভোটার, তার প্রমাণটা কিন্তু তাকে করতে হবে, কাগজ নিয়ে আসা বলা হচ্ছে। কিন্তু আসলে
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre, এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
Jibanti Murshidabad. এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।